যারা এই মনিরুল ইসলাম মনি কাছ থেকে বন্দর নারায়ণগঞ্জ এলাকায় যারা এই মৃত্তিকা খাবারটা নিতে চান আমরা তাদের মোবাইল নাম্বারটা একটু আপনাদেরকে বলে দিতে চাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দেশ বিদেশে বাংলাদেশি ভাইরা যে যেখানে আছেন আপনাদের প্রত্যেকেই মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের নিয়মিত আয়োজন আমাদের আজকের আয়োজনে থাকছে একজন আমাদের সম্মানিত নতুন ডিলার তিনি হলেন বন্দর নারায়ণগঞ্জের মেসার্স মনির টেরার্সের মনিরুল ইসলাম মনি ভাই তিনি হলেন মৃত্তিকা ডেয়ের অ্যাগ্রোফিডের একজন নতুন ডিলার আপনারা যারা এই মনিরুল ইসলাম মনিভাইয়ের কাছ থেকে বন্দর নারায়ণগঞ্জ এলাকায় যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা নিতে চান আমরা তাদের মোবাইল নাম্বারটা একটু আপনাদেরকে বলে দিতে চাই জিরো ওয়ান নাইন ডাবল থ্রি ফোর টু এইট ফোর টু ফোর এইট ওয়ান ফোর নাম্বারটা আবারও বলে দিই জিরো ওয়ান নাইন ডাবল থ্রি ফোর টু ফোর এইট ওয়ান ফোর এটা হলো বন্দর নারায়ণগঞ্জের মেসার্স মণি ট্রেডার্সের মনি ভাইয়ের মোবাইল নাম্বার প্রিয় খামারি ভাইরা আপনারা যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যটা ইতিমধ্যেই আপনাদের পশুকে খাওয়াচ্ছেন আপনারা এই বিষয় সম্পর্কে যথেষ্ট অবগত হয়েছেন কিন্তু যারা এখনও পর্যন্ত এই খাদ্যটা আপনারা খাওয়াননি সেই ভাইদেরকে বলবো যে আপনি একজন পরিকল্পিত খামারি হলে আপনার খামারের যে খাদ্যের চাহিদা রয়েছে চাহিদা অনুসারে আপনি আপনার সুষম এবং পুষ্টিকণ সমৃদ্ধ এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা একটু দেখে নেবেন এই আহ্বান আপনাদেরকে জানাচ্ছি পাশাপাশি আপনাদের কাছে আমাদের যেটা সব সময় চাওয়া থাকে সেটা হলো যে আপনারা ভালো খাবার আপনাদের পশুকে খাওয়ান এবং বাংলাদেশের এই ডেয়েরি শিল্পটাকে একটু আধুনিকায়নের দিকে নিয়ে যান আপনারা আমরা যারা প্রত্যেকেই এই সেক্টরের সঙ্গে যুক্ত আছি আমরা সবাই লাভবান হব এই প্রত্যাশা আপনাদের সবার কাছে তো আমরা আজকে যে মনিরুল ইসলাম ভাইয়ের গাড়িটা যাচ্ছে বন্দর নারায়ণগঞ্জে সেটার উপলক্ষে যখন আপনাদের সঙ্গে কথা বলছি তখন আরও একটা বিষয় আপনাদেরকে একটু অবগত করতে চাই যে আমরা যত কথাই বলি না কেন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো যে খাদ্যের তালিকার মধ্যে কী কী আছে উপাদানগুলো সেটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ তা শুনি একটু এই গুরুত্বপূর্ণ কথাটা কাদের করে মুখ থেকে শুনি যেটা দেখুন দেখতে পাচ্ছেন এইটা মূলত ছোলা আমরা এখানে ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে আইটেম দিয়ে এই নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাই আমরা যেটা দেখাচ্ছি শুরুটা হচ্ছে মূলত সোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা জি আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক গুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটার দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টোন কেটোন এক এক চালানে দেখা যায় আমাদের 14 থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা তখন মালগুলো কিনি স্কেল করে টন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমার ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই আর পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতকেরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্বি এটা আসলে আমরা কোনো চালনে পাচ্ছি দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটার প্রোডাক্ট বল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো ওখানে শো করতাম তবুও আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটে আছে ওই বলতে দেশি লাল আর গমটা যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখ কম দামে একটা কেনা যাচ্ছে আচ্ছা আর তিন অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা এটা ধুমসার বিষ মূল তো এইটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুমসার বিষটা এখন আকাশ চম্বী হয়ে আগে মানুষ খাওয়াতো না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দোরসে আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা এই ক্ষেত্রে এখন বাংলাদেশে প্রথম এটা আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গল এর কিছু কিছু একদম বর্ডার সীমান্তে লাগায় কিছু চাছ হয় বিলি লাগায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর হর হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেক দিন ইউজ করা ওদের বেশি ইউজ করা কঠিন হয়ে ব্যালান্স ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবারে এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাইল বিভিন্ন যেমন মসুর দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকে সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণ ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং সে ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামার এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন যেতে ধরো কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন দেখো ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা ওই যে বড় টারাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে স্যালবো বলে ছ্যালবোটা যে দেখবেন এটা ভুট্টার ছ্যালবো তারপরে খেঁসারি ভুসিটা দিচ্ছি এখানে খেঁসারি ভুসি আর খেসারিটা খেসারের বসি দিচ্ছি এখানে আবার এর পাশাপাশি মসুরির বুসি যেটা এখন দেখতে পাচ্ছি না মসুরির বুসি মুসুরি বুসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের বুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অল টাইম মাস কালের দুধের গরুর জন্য বেস্ট মাস কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকায় যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের ভুষি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরির ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা দিয়ে তিরিশটা সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় আমরা এতক্ষণ কাদে ভাইয়ের কাছ থেকে শুনছিলাম যে তিনি এই খাদ্যটা কি কি উপাদান দিয়ে প্রস্তুত করেছেন সেটা আর এখন আপনারা যারা এই খাদ্য বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে নিতে চান সেই সমস্ত খামারি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করব আপনারা মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে সেখান থেকে নিয়ে যেমন ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারেন খাবারটা নিয়ে আপনি আপনার খামারে ব্যবহার করতে পারেন এছাড়া স্বল্প পরিসরে নিয়েও আপনারা চাইলে এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একটু পরীক্ষা করে দেখে নিতে পারেন যে খাদ্যটার মানটা কেমন এই আহ্বানগুলো জানিয়ে আমরা আজকের মতো বিদায় নেব সকলের শুভ এবং সুদিন কামনা করছি ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন ভাইয়ের মোবাইল নাম্বারটা জানিয়ে দিয়ে বিদায় নেব জিরো ওয়ান নাইন ডাবল থ্রি ফোর টু ফোর এইট ওয়ান ফোর ভালো থাকবেন সবাই আল্লাহ হাফিজ